তৃতীয় বিষয়, স্বামী স্ত্রীর মধ্যে আমাদের গোপন যেই কাজগুলো হয়, একান্ত ব্যক্তিগত যে কাজগুলো হয়, যে কথাবার্তাগুলো হয়, এগুলো হচ্ছে আমানত। এগুলো ভাই কি? আমানত। আমাদের স্বামী স্ত্রীর মধ্যে গোপন যে কাজ হয়, গোপন যে কথা হয়, একান্ত ব্যক্তিগত যে বিষয়গুলো থাকে, এই বিষয়গুলো বাইরে কারো কাছে বলা, এটা আমানতের খেয়ানত। স্ত্রীর সাথে কি হয়েছে খুব মজা করে বন্ধুর সাথে আলোচনা করলাম, আমানতের খেয়ানত হলো, আমানতের খেয়ানত হলো। স্বামী স্ত্রীর বিষয়গুলো স্বামী স্ত্রীর মধ্যে থাকতে হবে, এগুলো বাইরে বলা যাবে না। যদি বলি তো এটা হচ্ছে আমানতের খেয়ানত হবে। এবং শুধু আমানতের খেয়ানত না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় এটা হচ্ছে সবচাইতে বড় আমানতের খেয়ানত। আমরা তো জানি না এটাও যে আমানতের খেয়ানত, আমরা কিন্তু জানি না অনেকে। সুতরাং স্বামী স্ত্রীর কথাগুলো আমরা কারো কাছে কখনোই বলবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইন্না মিন আযমিল আমানাতি, নিশ্চয়ই সবচাইতে বড় আমানত হচ্ছে ইনদাল্লাহি, allah তাআলার কাছে, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে। কিয়ামতের ময়দানে allah তাআলার কাছে সবচাইতে বড় আমানত হচ্ছে, আমানতের বিষয় হচ্ছে আর রাজুলু ইউফজি ইলা ইমরাতিহি, একজন ব্যক্তি সে তার স্ত্রীর কাছে কাছাকাছি গেল, তার স্ত্রীর সাথে মিলিত হলো, অতুবজি ইলাইহি, অথবা একজন স্ত্রী সে তার স্বামীর সাথে মিলিত হলো, সুম্মা ইয়ানশুরু সিররাহা, অতঃপর কি করলো, এই গোপন বিষয়গুলো সে মানুষের কাছে বলে দিল। সুম্মা ইয়ানশুরু সিররাহা, অতঃপর সেই গোপন বিষয়গুলো মানুষের কাছে বলে বেড়ালো। allah পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এর জন্য প্রত্যেকটা বান্দাকে, প্রত্যেকটা বান্দিকে ধরবেন। কোনো পুরুষ যদি বলে তো সেই পুরুষকেও allah ধরবেন, কোনো নারী যদি বলে তো সেই নারীকেও allah ধরবেন, সেই নারীকেও allah পাক রব্বুল আলামিন ধরবেন। এই কারণে এই কাজ থেকে আমরা সবাই দূরে থাকবো ইনশাআল্লাহ। কথাবার্তার আমানত রয়েছে কিছু। আমাদের সাথে যে কেউ যদি কোনো কথাবার্তা বলে এবং খুব গোপন কথাবার্তা আমার সাথে কেউ বলল, আমি সেই গোপন কথাটাকে গোপন না রেখে মানুষের কাছে বলে দিলাম, এটা হচ্ছে আমানতের খেয়ানত। এটা ভাই কি? আমানতের খেয়ানত। কেউ একটা গোপন বিষয় আমার কাছে বলল, ওই কথাটা আমার কাছে আমানত। ওই কথাটা আমার কাছে কি ভাই? আমানত। অনেক সময় এরকম হয় যে ওই ব্যক্তি বলে না যে ভাই ভাই তুমি এই কথাটা মানুষের কাছে বলো না, এই কথাটা বলে না, কিন্তু সে এমনভাবে খুব লুকিয়ে আপনার কাছে একটা কথা বলল, আপনি সেটা মানুষের কাছে বলে দিলেন, আমানতের খেয়ানত হবে। allah পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এর জন্য আপনাকে ধরবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইযা হাদ্দাসার রাজুলু বিল হাদিস, যখন কোনো ব্যক্তি কারো কাছে কোনো কথা বলে, সুম্মালতাফাতা ফাহিয়া আমানাতুন, অতঃপর ওই কথা বলার সময় সে যদি এদিক সেদিক তাকায়, কথাটা বলার সময় এরকম হয় না যে এদিক সেদিক তাকিয়ে দেখে যে কেউ আছে কিনা, দেখে এরপরে সে কথাটা বলে, তো এই যে একটা ভাব করলো যাতে কেউ না শুনে, তাহলে বুঝতে হবে যে এই কথাটা সে আপনার কাছে আমানত রাখলো। সেই কথাটা আপনার কাছে সে কি রাখলো? আমানত রাখলো। এই কথাটা কারো কাছে বলা যাবে না। তবে হ্যাঁ, যদি এরকম হয় আপনার কাছে এমন একটা কথা সে বলেছে, এই কথাটা যদি আপনি না বলে দেন তাহলে বড় একটা ফিতনার সৃষ্টি হয়ে যাবে, একটা গ্যাঞ্জামের সৃষ্টি হয়ে যাবে, একজনের ক্ষতি হয়ে যাবে, একজনের জীবন নাশের হুমকি রয়েছে, একজনের সম্পদ নষ্ট হয়ে যাওয়ার হুমকি রয়েছে, তখন সে কথাটা আপনি বলতে পারেন। সে কথাটা আপনি বলতে পারেন যদি মনে করেন এই কথাটা না বললে কারো ক্ষতি হবে, কারো ক্ষতি হবে, সেই কথাটা বলা যায়।